ফার্স্টেই তোমাদেরকে দেখাচ্ছি ভীষণ সুন্দর একটা মা সারদা বালা এবং তার সাথে দেখো ভীষণ সুন্দর মুখের ডিজাইনটা। এই রকম একজোড়া বালা সাধারণত যেগুলো গালা বালা হয়, যেগুলোর ভিতরে গালা ভরা থাকে, সেগুলোর দাম কিন্তু মিনিমাম এখন দুটো বালা দু লাখ টাকা। তো সবার কথা মাথায় রেখে, সবার কথা চিন্তা করে শোভা জুয়েলার্স তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছে এই রকম দুটো বালা, তাও মাত্র মাত্র ছ গ্রাম চারশো মিলিগ্রামে। এগুলো কিন্তু কভার বালা, রেগুলার ইউজ করতে পারবে, ভীষণ সুন্দর। এই রকম বালাগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সে মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে তোমরা এই রকম সুন্দর সুন্দর বালার কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন আছে শপে, তোমরা ভিজিট করো। এবং বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। আর এই রকম দেখো বালা, এটাও দেখো ওজন আছে ভীষণ কম, মাত্র ছ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা বালা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু কভার বালা, রেগুলার ইউজ করো, কোনো অসুবিধা নেই। এগুলো দেখো প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ যারা করতে চাইছো তাদের জন্য কিন্তু এর থেকে ভালো আর কিছু হতে পারে না। ভীষণ সুন্দর। এরকম একটা বালা মিনিমাম দশ গ্রাম বারো গ্রামের নিচে হয় না, সেখানে তোমরা এই দুটো বালা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র ছ গ্রামে। এগুলো কিন্তু তোমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ সুন্দর সুন্দর কভার ব্যাঙ্গেলস এর কালেকশন। তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করেছো দিদি কভার ব্যাঙ্গেলস এর কালেকশন দেখাও, তো শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টের জন্য আজকে আবারও শোভা জুয়েলার্স থেকে তোমাদেরকে দেখাবো কভার ব্যাঙ্গেলস এবং কভার বালার কালেকশন। খুব কম সোনার মধ্যে যারা চাইছো যে ব্যাঙ্গেলস নিতে বা বালা নিতে, তো তাদের জন্য একদম পারফেক্ট ভিডিও। আর সোনার দাম কিন্তু আশি হাজার ক্রস করে গেছে, আর এই বছরের মধ্যে এক লাখ ক্রস করবে। তো যারা চাইছো গোল্ড জুয়েলারি পারচেস করতে, তো তারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো শোভা জুয়েলার্সে। পরবর্তী এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু বালার কালেকশন। যারা অফিসে যাও, রেগুলার স্কুলে যাও, টিচারদের কথা বলছি, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট কালেকশন। ভীষণ সুন্দর, সবসময় ইউজ করতে পারবে। মাত্র চার গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র চার গ্রামে। তাদের দাম কত পড়ছে? চার গ্রাম ছশো মিলিগ্রাম আছে। জাস্ট ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর, শাড়ির সাথে, সালোয়ারের সাথে, এই ড্রেসের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। মাত্র তেতাল্লিশ হাজার আটশো টাকায় তোমরা এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ, তেতাল্লিশ হাজার আটশো টাকায়। ভীষণ সুন্দর, যারা রেগুলার অফিসে যাচ্ছ তাদের জন্য এর থেকে ভালো অপশন আর কিছু হতে পারে না। পরে একটা তোমাদের দেখাচ্ছি, দেখো একটা কভার ব্যাঙ্গেল কতটা সুন্দর। এটা কভার ব্যাঙ্গেল কাম বালার ডিজাইনটা রয়েছে মুখের উপরে, দেখো ভীষণ সুন্দর। এখানে দেখো একটা মিনাকারির কাজ করা রয়েছে, মানে ডিজাইনটা কিন্তু একদম নতুনত্ব একটা ডিজাইন, ভীষণ সুন্দর লাগছে। এগুলো তোমরা বাইশ, ছাব্বিশ, আঠাশ প্রত্যেকটা সাইজ কিন্তু শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। মাত্র সাড়ে তিন গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র সাড়ে তিন গ্রামে পেয়ে যাচ্ছ। একটু দামটা প্লিজ একটু বলো। ভীষণ সুন্দর কালেকশন দেখো, প্রত্যেকটা কালেকশন কিন্তু এক্সে বার্কার এক কালেকশন। দেখো এটার দাম পড়ছে মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা, তেত্রিশ হাজার তিনশো টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা দেখো, প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর, রেগুলার ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা কিন্তু ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে, দেখো কতটা এটা রাফ ফিনিশ এবং সফট ফিনিশের মধ্যে কাজটা করা রয়েছে, ভীষণ সুন্দর। দেখো এটা তোমার এটা আছে তোমার চব্বিশ সাইজের উপরে আছে, এটার ওজন আছে মাত্র দু গ্রাম তিনশো মিলিগ্রাম, দু গ্রাম তিনশো মিলিগ্রাম মাত্র ওজন আছে। দেখো এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তোমরা জাস্ট শপে ভিজিট করো, এই রকম কালেকশনগুলো তোমরা কিন্তু মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এই রকম কালেকশনগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন দেখো, এক্স ওয়ার্কার এই কালেকশন বিউটিফুল ডিজাইন, এবং কালেকশনগুলো তোমরা আশা করি অন্য কোথাও কিন্তু পাবে না। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ফিনিশিং, জাস্ট দেখো যে কোনো ড্রেসের সাথে বলো এই রকম কালেকশনগুলো কিন্তু মানে যে কোনো ড্রেসের সাথে চলে যাবে, সেটা শাড়ি হোক, সেটা সালোয়ার হোক, সেটা লেহেঙ্গা হোক, যে যেরকম ড্রেস পরো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ভীষণ সুন্দর মানানসই কালেকশন। সোনার দাম ক্রমশ বাড়ছে, তো তারা যারা চাইছো পারচেস করবে নিয়ে নাও। এছাড়া পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সে মান্থলি স্কিমে গোল্ড কেনার সুবিধা। তোমরা প্রত্যেক মাসে টাকা জমাও, ধরো তোমরা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে জমালে তো বছর শেষে পাঁচ বারো ষাট হাজার এক একটা মাসের টাকা তোমরা এক্সট্রা পেয়ে যাচ্ছ। তো সেই টাকাটা জমেও কিন্তু তোমরা বছর শেষে এরকম সুন্দর সুন্দর তোমাদের মনের মতন গয়না পারচেস করতে পারো। প্রচুর কালেকশন আছে, তোমাদের দেখাচ্ছি যেটা ভীষণ ট্রেন্ডিং এখন চলছে, তোমরা গিফট আইটেমের জন্য ভীষণ পছন্দ করছো, নিজেদের জন্য নিচ্ছ, সেটা হচ্ছে সকেট চুড়ি। মাত্র মাত্র সাড়ে সাত হাজার আট হাজার টাকায় তোমরা এই রকম সকেট চুড়িগুলো পেয়ে যাচ্ছ। এর থেকে সুন্দর কালেকশন আর হতেই পারে না। শাখা পলার সাথে এইরকম সুন্দর সকেট চুড়িগুলো পরে নাও, জাস্ট ওয়াও কালেকশন, কতটা সুন্দর। মাত্র সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যে এই কালেকশনগুলো তোমরা কিন্তু শপে সব সময় পেয়ে যাবে, অ্যাভেলেবেল পেয়ে যাবে। ভীষণ সুন্দর, প্রত্যেকটা সাইজও তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। কালেকশনগুলো জাস্ট দেখো, ওয়াও কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এরকম প্রচুর কালেকশন রয়েছে, তোমরা শপে ভিজিট করো, আশা করি তোমাদের কালেকশন ভীষণ পছন্দ হবে। আর বালার কালেকশনও প্রচুর আছে, এইরকম বালার কালেকশন তোমরা মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পাবে।